আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অনেকেরই অজানা এই বড়ার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। দাম এবং খরচ একদমই কম হবে। তো কচু দিয়ে এবং চিংড়ির যে অংশগুলো আমরা ফেলে দেই, খোসা কিংবা ভেঙে যাওয়া মাথা, এইসব দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। কিন্তু খাওয়ালে নিজে না বলে দিলে কেউ বুঝতে পারবে না এটা কী দিয়ে তৈরি। নাস্তা হিসেবেও খেতে পারেন কিংবা ভাতের সাথে খিচুড়ির সাথে দারুণ লাগবে খেতে, ক্রিস্পি কিন্তু ভিতরে সফট। তো সবার প্রথমে আমি এই যে দেখুন চিংড়ির খোসা, মাথা এগুলো রেখে দিয়েছি। এই যে আমরা চিংড়ি নিয়ে আসি বাজার থেকে, তখন যে কেটে কুটে নেই, খোসাগুলো ফেলে দেই, কিছু ভাঙা মাথা ফেলে দেই, এমনকি এই যে পাগুলো আছে সেগুলো নেই। তো সেই সবগুলোই আমি ফেলে না দিয়ে ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে জমিয়ে নেই। তো জমিয়ে এ দিয়ে কিন্তু মজার বড়া তৈরি করতে পারবেন। তবে আপনারা চাইলে কুচো চিংড়ি ব্যবহার করতে পারেন, যে কোনো চিংড়ি ব্যবহার করতে পারেন, এই খোসা যদি ব্যবহার করতে না চান। তো দেখুন আমি এখন এই যে কচু নিয়ে নিয়েছি, এই কচুগুলোকে আমি এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন সবার প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে আমি কতখানি দিয়েছি। আর এর সাথে একটা লেবু, এটা মাঝারি সাইজের লেবু, লেবুর রসটা আমি এভাবে চিপে চিপে দিয়ে তারপর খোসা সহ এই লেবুটা দিয়ে দিব। এরপর হাত দিয়ে কচলে কচলে মেখে নিতে হবে, একদম চেপে চেপে মাখতে হবে যাতে করে কচুটা দেখবেন একটু নরম হয়ে যাবে। তো এরকম চেপে চেপে ভালো করে কচলে মাখিয়ে এই লেবু, লেবুর খোসা সহ লবণ সহ এভাবে আমি রেখে দিব। প্রায় তিরিশ মিনিটের মতো আমি কভার করে রেস্টে রেখে দিব। এই প্রসেসিংগুলো হচ্ছে যাতে করে গলায় না ধরে। তো এই যে দেখুন তিরিশ মিনিট পরে আমি এখন এই কচুটাকে নর্মাল ট্যাপের পানি দিয়ে কয়েকবার পানি বদলে বদলে ধুয়ে নিচ্ছি। আর কিন্তু এই কচু থেকে আপনার গলায় ধরবে না। ব্যাস, আমার কচু রেডি। এখন আমি যে পরিষ্কার করা চিংড়ির খোসাগুলো নিয়েছি সেগুলোর সাথে এই কচু ব্লেন্ডার করব। তো সবার আগে আলাদা আগে এই খোসাগুলো আপনাকে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো ব্লেন্ডারের জারে আমি খোসাগুলো দিয়ে দিচ্ছি আর সামান্য পানি যোগ করে ব্লেন্ড করে নিতে হবে। একদম ফাইন পেস্ট হয়ে যাবে আর একদম অল্প হয়ে যাবে। আমি আপনাদেরকে ব্লেন্ড করে দেখাচ্ছি। আর শিলপাটায় বাটলেও সেই সামান্য পানি দিয়ে ভালো করে একদম মিহি করে আপনারা বেটে নেবেন। এখন আমি কচু দিচ্ছি, কচু সহ আবার এই খোসা সহ আবার ব্লেন্ড করে নিচ্ছি।
সব কিছুই ব্লেন্ড করার পর দেখুন অল্প হয়ে গিয়েছে। এরকম আঠালো হতে হবে। আপনারা ওইভাবে চিংড়ি ব্লেন্ড করার সময় পানি ইউজ করবেন, খুব বেশি ইউজ করবেন না। এখন এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ করে দুই চা চামচ। এখন আর বাদবাকি উপকরণ দিচ্ছি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, অথবা স্বাদ অনুযায়ী ঝালের তেজ বুঝে দিবেন, ঝাল ঝাল হলেই ভাল লাগে। চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ, লবণটা আন্দাজ মতো দিতে হবে। জিরা গুঁড়ি দিয়ে দিয়েছি এক চা চামচ, ধনে গুঁড়িও এক চা চামচ, এগুলো পাঁচ মিলির চা চামচ। প্যাকেটের চালের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে দুই টেবিল চামচ, অনেক ভালো ক্রিস্পি হবে। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হাফ কাপ, অথবা আপনারা প্রয়োজন মতো দিবেন, কনসিস্টেন্সিটা পরে বুঝতে পারবেন। দেখাচ্ছি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এরপর আমি মাখিয়ে নিচ্ছি, আলতো হাতে মাখাতে হবে যাতে করে পেঁয়াজ থেকে পানি না বের হয়। তো দেখুন কীরকম কনসিস্টেন্সি হবে। তো আপনারা আপনাদের কচু এবং সব কিছু পরিমাণ অনুযায়ী এরকম কনসিস্টেন্সির করে আপনারা কর্নফ্লাওয়ার দিবেন। এর চাইতে টাইট করবেন না, টাইট বেশি টাইট করলে ভালো লাগবে না, আর এর চাইতে পাতলা করলে তাহলে আপনার বাইন্ডিংসটা ভালো হবে না। দশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে এখন গরম তেলে ছেড়ে দিচ্ছি। আগুনের আঁচ মিডিয়াম এবং লো মিডিয়াম আঁচে ব্যালেন্স করে ভাজতে হবে। তো প্রথমেই নাড়া যাবে না, একটু যখন শক্ত হয়ে আসবে তখন উল্টে দিতে হবে। ভিতরের অংশ যাতে ভাজি হয় এজন্য লো মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নেবেন। তবে প্রথমে তেল গরম করতে ভুলবেন না। তো এই যে আমি দুই পাশ উল্টে পাল্টে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। অনেক সুন্দর ক্রিস্পি হয়, ভিতরে সফট হয়। এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, কিংবা বিকালবেলা আপনারা পেঁয়াজ কাঁচামরিচের সাথে পরিবেশন করতে পারেন। এই বড়া খেতে দারুণ লাগে। তো সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আরও একবার আপনাদেরকে ফ্রাই করাটা দেখালাম, বড়াটা কিভাবে দিতে হবে। বেশি বড় করে দিবেন না, আবার বেশি একদম গুঁড়া গুঁড়া ছোট করেও দিবেন না, পেঁয়াজু সাইজের মতো করে দিবেন। তো এই যে তৈরি হয়ে গেল। এরপর তো এটা মজা করে খাওয়া। আপনারা গরম গরম ভাতের সাথে দেন, খিচুড়ির সাথে দেন, কিংবা এমনি এমনি খান, খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু বলে না দিলে কেউ বুঝবে না কি দিয়ে তৈরি করলেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আমি তো খেতে খেতেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।